Raiganj Netaji Kasba মোড় এলাকায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দুটি দমকল ইঞ্জিন এসে আগুন নেভায়। বন্ধ ঘরে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই বন্ধ ঘরের ভেতরে সমস্তটাই দাহ্য বস্তু ছিল এবং বেশ ভর্তি কয়েকটি গ্যাস সিলিন্ডারও পাওয়া যায়। অগ্নিকাণ্ডের জেরে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে অনুমান। ঘরের মধ্যে থাকা প্রচুর টাকা পয়সা আগুনে পুড়ে যায় বলে জানা গিয়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
এটা হচ্ছে ফেরিওয়ালাগুলো থাকে, তো নিজে থেকে কি জন্য যে লাগলো দেখি নাই, জানি না ওটা।
কটার সময় কখন দেখলেন বা জানতে পারলেন তখন?
3টা বাজবে।
এটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ।
ভাড়া চলতো?
হ্যাঁ।
কতজন থাকতো?
এখানে মোটামুটি 10-15 জন।
কি থেকে লেগেছে বলে বোঝা গেল?
না।
এতজন কি একসাথে থাকতো? সবাই একসাথে থাকতো এখানে?
না, আলাদা আলাদা রুম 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 করা আছে তো, তো ওখানেই থাকতো ওরা, এখানে রান্না করে খাইতো। সকালে ওরা খাওয়া দাওয়া করে ফেরি করতে চলে গেছে।
আর রাতে থাকতো?
হ্যাঁ, রাতে থাকতো, রান্না করতো ওখানে।
রান্নাবাড়ি হতো? কত?
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.